কোরআন হাদিসের আলোকে ফিকহের কিতাবের মধ্যে এই রজনী দিবারাত্রি মিলে 6টি আমল পাওয়া যায়। কয়টি আমল? 6টি আমল পাওয়া যায়। এক নম্বর আমল, এই এক হাদিস থেকে আমরা দুইটা আমল পাবো। হাদিসটা কি? ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন এই 14 শাবানের রজনী আসবে তখন রাত্রিবেলায় তোমরা কি করবে? নফল ইবাদত বন্দেগী করবে। এই হাদিস থেকে আমরা দুইটা আমল পাইলাম। এক নম্বর আমল নফল ইবাদত বন্দেগী করা, নফল ইবাদত বন্দেগী করা। নফল ইবাদত বন্দেগী রাত্রিবেলায় আমরা কিভাবে কাটাতে পারি? যে কোনো নামাজ আমরা এই রজনীতে নামাজ আদায় করব। বিশেষ করে জীবনের যদি কারো কাজা নামাজ থেকে থাকে, আমরা তো অনেকেই জীবনে বহু নামাজ কাজা করে ফেলেছি, নামাজ পড়ি নাই। এজন্য উমরি কাজাগুলো নামাজ আদায় করা, জীবনের এই উমরি কাজা নামাজ আদায় করা, এই রজনীতে আমরা জীবনের এই কাজা নামাজগুলো আদায় করব। এই নামাজ আদায় করার ক্ষেত্রে একটা নিয়ম হলো, সহজ হলো, আমরা এই নিয়ত করতে পারি, আমি আমার জীবনের প্রথম এই এশার নামাজ পড়তেছি, আমি আমার জীবনের প্রথম এশার নামাজ পড়তেছি, কাজা নামাজ পড়তেছি, আমি আমার জীবনের প্রথম এশার কাজা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এইভাবে 4 রাকাত পড়লেন। আবার নিয়ত এটাই করবেন, আমি আমার জীবনের প্রথম এশার কাজা নামাজ পড়তেছি। প্রত্যেকবার একই নিয়ত, অর্থাৎ যে নামাজটা আপনার থেকে যেতে সেটাই আপনার জীবনে প্রথম কাজা নামাজ থাকবে। এইভাবে আমরা কাজা নামাজগুলো পড়ব, অন্যান্য নামাজ পড়ব, সালাতুত তাসবিহ এই নামাজটা আমরা পড়ব। এইভাবে যত নামাজ আছে এই নামাজগুলো আমরা পড়তে পারি। 2 নম্বর, ওয়াসুমু নাহারাহা, দিনের বেলায় রোজা রাখা। দিনের বেলায় কি রাখা? রোজা রাখা। এই দিনের বেলায় আমরা একটা রোজা রাখবো। রাত্রিবেলায় নফল ইবাদত বন্দেগী করে কাটাবো, দিনের বেলায় আমরা নফল রোজা রাখবো। এই দুইটা আমল আমরা এই হাদিস থেকে পেলাম। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ফীহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রজনীতে দুনিয়ার এই আকাশের মধ্যে এসে ঘোষণা করতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আছো কি কোনো ক্ষমা প্রার্থনাকারী? আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আসো কি কোনো অভাব অনটনে, রিজিকে অভাব অনটনে নিমজ্জিত ব্যক্তি? আমি আল্লাহর কাছে আজ তোমার রিজিকের জন্য আমি আল্লাহর কাছে আজ দোয়া করো, আমি আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিব, রিজিকের সচ্ছলতা দান করে দিব। আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, আসো কি কোনো বালা মুসিবতে নিমজ্জিত ব্যক্তি? আল্লাহ দুনিয়ার আসমানে এসে ডাক দিয়ে বলেন, তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন। এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন, এসে বলেন, বান্দা গো, তুমি বিভিন্ন বালা মুসিবতে আছো, আসো কি কোনো বালা মুসিবতে নিমজ্জিত ব্যক্তি? আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহর কাছে তোমার বিপদ আপদ থেকে পানা চাও, মুক্তি চাও, আমি আল্লাহ তোমার এই সমস্ত বিপদ আপদ দূর করে দিব। এইভাবে ফজরের ওয়াক্ত পর্যন্ত, সাহায্যতে শেষ সময় পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকেন, ডাকতে থাকেন। এই হাদিস থেকে আমরা একটা আমল পাইলাম যে এই রজনীতে কি করব? দোয়া করব। কি করব? দোয়া করব, সমস্ত বিপদ আপদ দূর করার জন্য, রিজিক চাওয়ার জন্য, অভাব অনটনের জন্য, বালা মুসিবত থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে কি করা? দোয়া করা। আরেকখানা হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাখালা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদা আনহু সাওবাইন সুম্মা লাম ইয়াস্তানিম ইন আকামা ফালাবিসাহুমা ফাআখাযাতনি গায়রাতুন শাদীদাতুন যানানতু আন্নাহু ইয়াতি বা'দা সাওয়াহিবাতি।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একবার এক রজনীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গৃহে আসলেন, এসে নিজের পরিধেয় বস্ত্র খুলে ফেললেন। সুম্মা লাম ইয়াস্তানিম, আল্লাহ রাসূল ঘুমান নাই, অল্প সময় অপেক্ষা করলেন, আবার কাপড় পরিধান করে আবার বের হয়ে গেলেন। আমার আত্মমর্যাদা বোধ জেগে উঠল। মা আয়েশা বলতেছেন, আমি ধারণা করলাম নবীজি মনে হয় অন্য কোন স্ত্রীর ঘরে চলে গেলেন। ফাখারাস্তু, আমি বের হয়ে গেলাম, নবীজির অনুসরণ করতে লাগলাম, খুঁজতে লাগলাম। আল্লাহ নবীকে আমি খুঁজতে খুঁজতে খবর নিতে নিতে দেখলাম নবীজি না না রাহমাতুল লিল আলামিন আজ রজনী আমার ঘরে থাকবেন, নবীজি আমার ঘরে নাই। ভাবলাম অন্য কোন স্ত্রী ঘরে চলে গেছে, এই জন্য আমি অন্যান্য স্ত্রীর ঘর খবর নিয়ে দেখলাম না, নবীজি কোনো স্ত্রী ঘরে নাই। আমি খুঁজতে খুঁজতে নবীজিকে আমি ওই ফাআদরাকতুহু বিল বাকিউল গারকাদ, জান্নাতুল বাকির মধ্যে আমি নবীজিকে পেয়ে গেলাম। নবীজি সেই জান্নাতুল বাকির মধ্যে উম্মতের জন্য ইস্তাগফিরু লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াশ শুহাদা, আল্লাহর নবী উম্মতের জন্য ওই জান্নাতুল বাকির কবরস্থানে যায় মুমিন মুমিনাতের জন্য, শহীদদের জন্য দোয়া করতেছেন। এই হাদিস থেকে আমরা দুইটা আমল পাইলাম। কয়টা আমল? দুইটা আমল। 4 নম্বর আমল হলো যারা দুনিয়া থেকে চলে গেছে, আপনার আমার মা বাবা কত কষ্ট করেছে আমার আপনার জন্য। আসলে তো আমরা এখন পিতা হয়েছি, বাবা হয়েছি, আহারে বাবা হয়েছি ঠিকই, কিন্তু ওই বাবার মর্যাদা কিন্তু এখনো বুঝি নাই। যেই বাবা কবরে চলে গেছে, যেই বাবার মেহনতের ফসল হলাম আমি, আজকে সেই বাবা কবরে চলে গেছে, ওই কবরবাসী মা বাবার জন্য, মুমিন মুমিনাতের জন্য কি করা? দোয়া করা। মুমিন মুমিনাতের জন্য কি করা? দোয়া করা। এটা 4 নম্বর একটা আমল। 5 নম্বর আমল হলো কবর জিয়ারত করা। কি করা? কবর জিয়ারত করা। তবে এই কবর জিয়ারত করার ক্ষেত্রে শর্ত হলো যে নবীজি যে আমল যেভাবে করেছেন হুবহু সে আমল সেইভাবে করা, তাতে বাড়ানো যাবে না, কমানো যাবে না। আল্লাহ নবী এই শবে বরাতের রজনীতে ডাক ডুল বেজিয়ে সকলকে নিয়ে জান্নাতুল বাকির কবরস্থানে যায়া মুমিন মুমিনাত শহীদদের জন্য কিন্তু দোয়া করেন নাই। নবীজি একা একা গিয়ে ওই জান্নাতুল বাকির কবরস্থানে যায় মুমিন মুমিনাত শহীদদের জন্য দোয়া করেছেন। বিদায় আমার ভাইয়েরা, আমরাও আল্লাহর নবী যেহেতু একা একা গেছেন, আমরাও কোনো দল বল না নিয়ে একা একা যে সম্ভব হয় ওই কবরস্থানের পাশে যায়া, গুরুস্থানের পাশে যায়া আমার আপনার মা বাবা আত্মীয় স্বজনের কবর জিয়ারত করা, এটা হলো 5 নম্বর আমল। 6 নম্বর আমল হলো ফিকার কিতাবের মধ্যে আছে যে আমল করব যে পবিত্রতার সহিত, যে আমল পবিত্রতা অর্জন করে, যত বেশি পবিত্রতা অর্জন করা হয়, পবিত্রতা অর্জন করে আমল করা কি উত্তম, ভালো। কোন একটা আমল যত বেশি পবিত্রতা অর্জন করা যাবে তত বেশি ভালো হয়, উত্তম হয়। বিদায় শবে বরাতের রজনীতে যেহেতু আমরা আমল করব, এই জন্য যাতে আমাদের এই আমলটা পবিত্রতার সহিত হয়, এই জন্য এই রজনীতে ফুকাহায়ে কেরাম বলেন যে গোসল করে ভালোভাবে পবিত্রতা অর্জন করে ইবাদত বন্দেগী করা, এই রজনীতে কি করা, ইবাদত বন্দেগী করে করাটা কি মুস্তাহাব। গোসল করে ইবাদত বন্দেগী করাটা কি মুস্তাহাব। তো তবে এখানে কথা হলো গোসল করব যাদের সম্ভব হয়, যে মুস্তাহাব একটা আমল, এটাকে নিয়ে আমরা বেশি বাড়াবাড়ি করবো যে গোসল করতেই হবে, না করলে সব থেকে বঞ্চিত হয়ে যাব, না করলে গুনাহ হবে, এমন বাড়াবাড়ি করা যাবে না। যদি সম্ভব হয় আমার শরীর পবিত্র থাকে, আমার শরীর কাপড় চোপড় পবিত্র থাকে, তাহলে গোসল করার প্রয়োজন নাই, গোসল করব না। যদি কারো কাছে গোসল করার প্রয়োজন হয়, মন থেকে ভালো লাগে, সম্ভব হয়, অসুখ বিসুখ না হয়, তাহলে গোসল করে পবিত্রতা অর্জন করে সুন্দরভাবে ভালো পোশাক পরে আমরা কি করব, ইবাদত বন্দেগী করব। বুঝতে পারছি আমরা গোসলের বিষয়টা? গোসলের বিষয় হলো যদি কার অসুস্থ হয়, এটার অর্থ এই নয় যে আমি অসুস্থ মানুষ, অসুস্থ হওয়ার পরে এই রজনীতে একটু 2 রাকাত নামাজ পড়বো, আবার যাই গোসল করি, গোসল করার কারণে আমি কি হয়ে যাব, অসুস্থতা বেড়ে যাবে, রোগাক্রান্ত হয়ে যাব, এমন যেন না হয়। যাদের সম্ভব হয় পবিত্রতা অর্জন করা বেশি ভালো, ইবাদত বন্দি করতে গিয়ে যাদের সম্ভব হয় কোনো অসুবিধা হবে না, তারা আমরা ইনশাআল্লাহ গোসল করব। এই জন্য ফুকাহায়ে কেরাম বলেন এই রজনীতে গোসল করাটা কি মুস্তাহাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দিবারাত্রিতে, এই শবে বরাতের দিবারাত্রিতে 6টা আমল আমরা পাইলাম। 1 নম্বর আমল আবারও বলতেছি, 1 নম্বর আমল হলো রাত্রিতে ইবাদত বন্দেগী করা, রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করা। এই ইবাদত বন্দেগী আমরা না যে কোনো নামাজ পড়তে পারি, নফল নামাজ পড়বো, কাজা নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, জিকির আজকার করবো, সালাত তাসবিহ নামাজ পড়বো। এইভাবে আমরা রাত্রিটা কাটাবো। 2 নম্বর, পরের দিন রোজা রাখবো, পরের দিন রোজা রাখবো, একটা রোজা রাখবো। 3 নম্বর আমল হলো এই রজনীতে আমরা আল্লাহ তাআলার কাছে কি করব? ক্ষমা প্রার্থনা করব, আল্লাহ তাআলার কাছে রিজিক চাবো, আল্লাহ তাআলার কাছে আমার আপনার বিপদ আপদের জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব, দোয়া করব। আল্লাহ তাআলার কাছে যে যত বেশি চাবো আল্লাহ তত বেশি কি হন? খুশি হন, বেজার হন না। আল্লাহ পাক বান্দা যত বেশি বান্দা আল্লাহ তাআলার কাছে চাবে, আল্লাহ তত বেশি বা খুশি হন, খুশি হন। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাবো। हर घड़ी देने को तो तैयार है, जो न मांगे उससे तो बेजार है। हर घड़ी देने को तो तैयार है, जो न मांगे उससे तो बेजार है। আমার আল্লাহ, বান্দা আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে বান্দা বিরক্ত হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ তার বিপরীত। বান্দা যত বেশি আল্লাহর কাছে চাবে তত বেশি আল্লাহ খুশি হয়ে যায়। এই জন্য 4 নম্বর আমল হলো আমরা আমাদের পিতা মাতা, মুমিন মুমিনাত, শহীদ সমস্ত মুসলমানদের জন্য, নবী রাসূলদের জন্য কি করা? দোয়া করা। 5 নম্বর হলো কবর জিয়ারত করা। 6 নম্বর হলো সম্ভব হলে মুস্তাহাব আমল গোসল করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই 6টি আমলের আরো বিশদ আলোচনা রয়েছে, কিন্তু সেদিকে আমি গেলাম না সময়ের স্বল্পতার কারণে। তো মোটামুটি ভাবে আমরা এই 6টি আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর বিপরীত সাইডে এই শবে বরাতকে কেন্দ্র করে কিছু আমরা গুনার কাজ করে ফেলি, কিছু কি কাজ করি? গুনার কাজ করে ফেলি। যেমন আমরা এই শবে বরাতে হালুয়া রুটি বানাই। এমন হয়ে গেছে আমাদের পরিস্থিতি পরিবেশ, রুটি না বানাইলে, হালুয়া না বানাইলে মনে হয় শবে বরাত ইবাদতই হবে না। এটাকে বাধ্যতামূলক বানিয়ে ফেলেছি। এই জন্য শবে বরাতের এই রজনীতে হালুয়া রুটি বানানো কি বেদাত, গুনার কাজ। যে হালুয়া রুটি বানাইতেই হবে এইভাবে বাধ্যতামূলক করে নাটা কি গুনার কাজ। আর শবে বরাতের দিন হালুয়া রুটি বানাতে হবে, খাইতে হবে, খাওয়াতে হবে, এগুলো কি কাজ? গুনার কাজ। ফটকা ফুটানো, আমরা অনেক সময় কি বলি? ফটকা ফুটাই, ফটকা ফুটাই। এই ফটকা ফুটানো কি একটা গুনার কাজ। এই জন্য আমরা এই শবে বরাত রজনীগুলো কি করবো না, হালুয়া রুটি বানাবো না, ফটকা ফুটাবো না, হ্যাঁ, এবং নিজের সময়টাকে মোবাইলের মধ্যে, এই রজনীটাকে মোবাইলের মধ্যে আমরা কি করব না, নষ্ট করব না। সারাদিন এই মোবাইল, সারা রাত্র আমরা যেন মোবাইলের মধ্যে নিজের সময়টাকে নষ্ট না করি। পাশাপাশি আরো কিছু ভাই আছে, আমরা এই এক মসজিদ থেকে আরেক মসজিদে যাই, আড্ডা পারি, দৌড়াদৌড়ি করি, সারা রাত রাত জাগরণ করি, ঠিকই খালি দৌড়াদৌড়ি করি। এই দৌড়াদৌড়ি করে মসজিদ থেকে মসজিদ, রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করে সময় নষ্ট করা, এটাও একটা খারাপ লক্ষণ। ইবাদত করা ভালো লক্ষণ, কিন্তু অযথা সময় নষ্ট করাটা কি খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে দু একটি কথা বললাম, আল্লাহ তাআলা যেন অধম গুনাহগারকে আগে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দু একটি কথা উপর আমল করার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।